দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম দুইশো একত্রিশ বছরের পুরাতন noyabad mosjid. এটি বাংলাদেশের দিনাজপুর শহর হতে প্রায় বিশ কিলোমিটার দূরে কাহারোল উপজেলার noyabad গ্রামে অবস্থিত। এটি বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তালিকাভুক্ত একটি প্রত্নতাত্ত্বিক স্থাপনা। মসজিদের প্রবেশের প্রধান দরজার উপর স্থাপিত ফলক হতে জানা যায়, এটি সম্রাট দ্বিতীয় শাহ আলমের রাজত্বকালে সতেরোশো তিরানব্বই সালে নির্মাণ করা হয়। সে সময় জমিদার ছিলেন রাজা বৈদ্যনাথ, যিনি ছিলেন দিনাজপুর রাজপরিবারের সর্বশেষ বংশধর। এলাকার অধিবাসীদের থেকে জানা যায়, আঠারো শতকের মাঝামাঝিতে কান্তনগর মন্দির তৈরির কাজে আগত মুসলমান স্থপতি ও কর্মীরা এই মসজিদটি তৈরি করেন। তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদের চার কোণে চারটি অষ্টভুজ মিনার রয়েছে। উত্তর ও দক্ষিণের দেয়ালে একটি করে জানালা রয়েছে। পশ্চিম পাশের দেয়ালে মোট তিনটি মিম্বার রয়েছে, যেগুলি মসজিদের তিনটি প্রবেশ দরজা বরাবর তৈরি করা হয়েছে। মাঝের মিম্বারটি আকারে বড় এবং অপর দুটি মিম্বার একই আকারের। দর্শক, দেখুন মসজিদের ভিতরের অংশটি। দুইশো একত্রিশ বছরের পুরাতন এই মসজিদের ভিতরের অংশের কোনো পরিবর্তন হয়নি। আগের মসজিদগুলোই এরকম আকারে ছোট ছিল, কারণ আগে মুসলমান জনগোষ্ঠীর সংখ্যা খুব কম ছিল। কান্তজিউ মন্দির যখন তৈরি করা হয়, সেই মন্দিরের যারা কর্মচারী অধিকাংশই মুসলিম ছিল এবং তাদের নামাজের জন্যই এই মসজিদটি তৈরি করা হয়। লক্ষ লক্ষ মানুষ সেই দীর্ঘ সময় ধরে এখানে এসেছে, নামাজ পড়েছে। আমরাও আসলাম, দুই রাকাত নফল নামাজ পড়লাম এই ঐতিহ্যবাহী পুরাতন মসজিদটিতে। দর্শক, আপনারাও আসতে পারেন প্রাচীন এই মসজিদটি দেখতে এবং এখানে নামাজ পড়তে। মসজিদের পাশেই ওয়াশরুমের ব্যবস্থা আছে, অজুর ব্যবস্থা আছে এবং মসজিদের যে চারপাশ অনেক সুন্দর। যে কোনো দর্শনার্থীর মন ভরে যাবে ঐতিহাসিক এই মসজিদটি দেখতে আসলে। দর্শক, আমার এই ভিডিওটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। আমার পরবর্তী ভিডিওগুলো দেখবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।